Hello everyone, welcome to my YouTube family. আর এখন থেকে ডেইলি ব্লগ আসবে। এর আগে অনেকবার বলছি ডেইলি ব্লগ আসবে, কিন্তু এবার থেকে সিরিয়াসলি ডেইলি ব্লগ আসবে। আর ভিডিওতে আপনারা যে মাছটা দেখতেছেন এটা হচ্ছে রেড টেল প্লাটিনাম, যেটা হচ্ছে সবচেয়ে গাপ্পি মাছের মধ্যে মার্কেটে যেটার জনপ্রিয়তা সবার উপরে অল টাইম ছিল, আছে এবং থাকবে। এর একটা খারাপ জিনিস আছে, এ থেকে আসলে হিউজ পরিমাণ ক্রস হয়, যেটা আসলে বলে বুঝাইতে পারবো না। অনেকে বলতে পারেন ভাই আপনার সাথে দ্বিমত, কিন্তু আপনারা পালন করে দেখেন ভাই, রেড টেল প্লাটিনামে হিউজ পরিমাণে ক্রস হয়, যেটা আসলে না করলে আসলে না চাষ করলে আসলে বুঝতে পারবেন না। কিন্তু রেড টেল প্লাটিনাম সবচেয়ে ডিমান্ডেবল এবং সবচেয়ে চাহিদাপূর্ণ একটা মাছ, যেটা আসলে গাপ্পির জগতে শেষ অবধি থাকবে, কারণ এই মাছের কখনো ডিমান্ড কখনো কমবে না। আর এই মাছের আসলে কানগুলা আর প্লাটিনাম শেপের জন্যই আসলে এই মাছগুলোর আসলে সবচেয়ে বেশি ডিমান্ড হয় এবং এই মাছগুলো আসলে হিউজ পরিমাণ বাচ্চা করে, কিন্তু ক্রসের পরিমাণ যেহেতু একটু বেশি আসে, এই কারণে আসলে পিওরিটি নিয়ে একটু প্রবলেম হয় যদি আপনারা মিক্সড গাপ্পির মধ্যে হাউজে করেন হিউজ পরিমাণে। কিন্তু তাইলে আসলে আপনাকে মাঝে মধ্যেই চেক করতে হবে তার মধ্যে কিছু কোয়ালিটি লেস কোনো গাপ্পি ঢুকছে কিনা, সেটা চেক করলে আসলে এই গাপ্পির আসলে কোয়ালিটি বজায় রাখা যায়। আদারওয়াইজ এই কোয়ালিটি মিক্সড গাপ্পির মতো হয়ে যায়। কিন্তু হাই কোয়ালিটি মিক্সড গাপ্পির জন্য এই মাছটার যে কোয়ালিটিগুলো খারাপ হয়, বি ক্যাটাগরি আসে, সেগুলো ফেললে অনেক হাই কোয়ালিটির মিক্সড গাপ্পি হয়। প্রতিটা গাপ্পিরে মোটামুটি কান চলে আসে মিক্সড গাপ্পিতে। এতে আসলে গাপ্পির একটু মিক্সড গাপ্পিরও ডিমান্ড হয়ে যায়, ডিমান্ড ভালো হয়। যখন অনেক জাতের মিক্সড গাপ্পি নিয়ে ক্রস করানো হয়, তখন আসলে গাপ্পিগুলোর কোয়ালিটি এবং যেটা রং আসে সেটা আসলে দেখতে পুরো গর্জিয়াস লাগে। আর রেড টেল প্লাটিনাম যারা যারা করতেছেন তারা অবশ্যই আপনাদেরকে যেটা কথা বললাম সেটা আসলে অবশ্যই খেয়াল করবেন, আদারওয়াইজ আপনাদের রেড টেল প্লাটিনাম সবগুলো বি ক্যাটাগরির হয়ে যাবে। আর মেন কথা হচ্ছে আরটিপির কোয়ালিটি নিয়ে তো অনেক কিছুই বললাম, আর এর আগে অনেক ভিডিও করছি, সো সেটা নিয়ে আর না করি। আর যেহেতু রেড টেল প্লাটিনাম শীতকালেও বাচ্চা দিয়ে, আর এই মাছটা একটু গাপ্পির মধ্যে কিন্তু স্ট্রং। অন্যান্য মাছ যেমন হচ্ছে যেগুলো হচ্ছে রেড চোখের অ্যালবিনো আইয়ের, এই মাছগুলো আসলে শীতকালে তেমন সার্ভাইভ করে না, কিন্তু এই মাছটা মোটামুটি সার্ভাইভ করে। আর শীতকালে আরেকটা জিনিস দেখছি, আমার মিক্সড গাপ্পি যেগুলো আছে, মিক্সড গাপ্পি মোটেও মরে না, মরে শুধু হচ্ছে যেগুলো হচ্ছে অ্যালবিনো আইয়ের লাল চোখওয়ালা মাছ আছে, সেই গাপ্পিগুলাই মরতেছে, অন্য গাপ্পিগুলো তেমন মরে নাই। কার কেমন খামারের অবস্থা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কার কারো যদি অটো ব্রিডের কোনো মাছ মারা যায় অবশ্যই বলবেন, সেটা সমাধান দেওয়ার ট্রাই করব। আমার যে মাছগুলো মারা গেছে সেগুলো সব হচ্ছে লাল চোখের, আর কিছু ডাম্বো ইয়ার মারা গেছে, কিন্তু সেই পরিমাণ মারা যায় না। শীতে আসলে যে পরিমাণ বিগত বছরগুলোতে মারা গেছে, এই বছর আসলে তেমন এখন পর্যন্ত মারা যায় নাই। অনেকে বলতেছে খামার শেষ হয়ে গেছে, এই হয়ে গেছে, ওই হয়ে গেছে। ভাই, মেনটেন্যান্স করলে এবং ফ্লোটিং প্লান্টস দিলে সেটা আসলে হয় না। আর এই মাছগুলোর আসলে গাপ্পি অটো ব্রিডের দুই একটা মরবে, এটা স্বাভাবিক শীতকালে, কারণ অটো ব্রিডের সব মাছেই আসলে শীতকালে কম বেশি মরে, আর গরমকালে আসলে হিউজ পরিমাণে বাচ্চা দেয়, কিন্তু এই বছর আসলে এখনও বাচ্চা দিচ্ছে। সো যারা যারা করতে যাচ্ছেন চাষ, এখন থেকেই ট্রাই চাষ করতে পারেন। পানিটা অ্যাটলিস্ট পানিটা রেডি করে রাখতে পারেন। পানি দুই একদিন পুরাতন রাখলে আসলে তারপরে মাছ ছাড়লে আসলে ভালো হয়। যাদের আসলে রেড টেল প্লাটিনাম প্রয়োজন, আমি 5-7 দিন পর থেকে, মানে ধরেন এখন তো রোদ আসতেছে, সো 5-7 দিন না, 15 তারিখের পর থেকে আসলে ডেলিভারি দেওয়া শুরু করব। সো যাদের লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। royvlogs & agro নামে ফেসবুক পেজও আছে, সেটা তো ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।